চোখের পানিই হলো সবথেকে মূল্যবান পানি। এর কারণ কি জানেন? পৃথিবীতে অনেক রকমের পানি থাকলেও একমাত্র চোখের পানি বোঝাতে পারে কাউকে হারানোর কষ্ট। আমার নিভে যাওয়া প্রদীপ পারবে কি তুমি জ্বালাতে? আমার ভুলে যাওয়া স্বপ্ন পারবে কি তুমি দেখাতে? আমার হৃদয়ে গোপন কথা পারবে কি তুমি শুনতে? ভেঙে যাওয়া জীবন আমার পারবে কি তুমি গড়তে? আমি যখন তোমার নাম মাটিতে লিখলাম, বৃষ্টিতে ভিজে গেল। আকাশে লিখলাম, আকাশ মেঘে ঢেকে গেল। কিন্তু যখন হৃদয়ে লিখলাম, ঠিক তখনই তুমি আমায় ভুলে গেলে। একাকী রাজপথে নিঃসঙ্গ পথ চলা, পথের অন্তরালে তুমি আর তোমার ছায়া, নিস্তব্ধ দ্রোহের মায়াজালে শূন্যতার প্রতিশ্রুতি। তুমি অন্ধকার, চারিদিকে আজ অন্ধকার। ফুলগুলো সব ঝরে গেছে, বাগান আর শূন্য। তোমার স্মৃতি মনে হলে লাগে খুব বিষণ্ণ। হঠাৎ করেই হারিয়ে গেলে অজানা এক দেশে, কেমন করে চলে গেলে হাওয়ার সাথে মিশে। পাখির গানে ঘুম ভাঙে তোমার ফোনে না, প্রতীক্ষার প্রহর শেষে তোমার আমার আর দেখা হলো না। তুমি হারিয়ে গেছো তাতে কি, তোমার মাঝে আমি এখনও আছি। কি ভাবছো চোখ বন্ধ করে আমায় অস্বীকার করতে পারবে কি? ভালোবাসতে চেয়েছি, ভালোবেসেছি, তুমি ভালোবাসোনি তাতে কি, আমি এখনও তোমায় ভালোবাসি। আমি সুখে নেই তাতে কি, তোমার সুখেই তো আমি সুখী। অভিমানী বুঝলে না তুমি, তাই তো চলে গেলাম দূরে।